আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ কই যাইতেছ?
আর কইেন না, মেহেদি আবার স্পেশাল ভাবে দাওয়াত দিছে। আজকে তোর জন্মদিন, বিশাল, ও সরি, মানে একটু বিশাল একটা কেক আনছে, ওইটার জন্য যাইতাছি।
তাই আমিও তো যাইতেছি ওই কেক কাটার দিকে।
ও আচ্ছা, আপনিও দাওয়াত দিছে, কিন্তু মেহেদি তো কইলো খালি বলে আমারই দাওয়াত দিছে।
হ্যাঁ, তোমার এই দাওয়াত দিছে মেহেদি, আমার আগে দাওয়াত দিছে।
না ব্যাপারটা হইলো ও যে আমি ভাবছিলাম যে আমার একাই যেহেতু দাওয়াত দিছে মেহেদি বাবু আর আমি কামু কেকটা জাগা, আপনি বুড়া মানুষ খাইয়া একটু একটু মরবেন, দুদিন পরে যাবেন মইরা, খান একটু, সমস্যা কি?
এই তো সত্য কথা কইছ।
চলেন যাই। আপনি কি গিফট মিফট কিছু আনছেন?
আমি কোনো কিছু আনি নাই তো, আমার না করছে, কই মুরব্বী মানুষ।
আমি আর ভাবছিলাম যে হ্যাটটা দিয়ে আমি কাম সার।
যাই, ইস, অনেকটা সময় নষ্ট করে ফেলছি। আমার তো আর তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, যাইতে পারে বাড়ির যে কাম, কামটা করে দেরি হয়ে গেছে গা। কিন্তু সবচেয়ে বড় কথা হইলো 5টা বাজে গেছে গা। ঝুমুর যদি আমার আগে যাইতে পারে কোনো রকমে, তাহলে একেবারে খাবার সাবার হয়ে যাবো গা। যাই চালো চালো, ওর আগে আমি যাওয়ার চেষ্টা করি, দেখি চালো চালো যেতে থাকি,
হ্যাঁ রে, জন্মদিন আমার, ওগো লেগে ওয়েট করতেছি, এখন ওরা আহে না। আর আমার জন্মদিন, আমি কেক খামু, ওরা খাইব কে? ওরা একেবারে খাপড়া খাইব।
চালো চালো যাই। আরে রতন ভাই নাকি কই যাইতেছেন?
হ্যাঁ, মেহেদি বাবুর জন্মদিন না আজ, তাই
তা আপনিও লেট করছেন আমার মতো। যদি ভাই ঝুমুর চলে আসে আমগর আগে, তাহলে মনে করেন যে আর কিচ্ছু পাবো না। চালো চালো চলেন, চালো আয়েন।
চল চল।
অববলে মুখে কষ্ট করে জন্ম নিতে আমি কেক খাইব, ওরা খাইতে খেতে না সব শেষ হয়ে গেল গা। এটুকু ওরা এক খাপড়া খাইব নি, কেক খাওয়ানো কোনো কর।
কি রে, হ্যাঁ তুই না আমার দাওয়াত দিলি, তুই কেক করা খাই লাইলি?
আইসো। আরে তখন কেক খাওয়ানো না, এ কোন জুতা দিছি অনেক আই না, আরে আই কেকের খাপড়া না, যা কেকের খাপড়া না, যা কেক খাওয়ানো করে কেকের খাপড়া খা।
দে এটা আমি খামু, এই দে এটা আমি খামু, দে।
আবার খাই তুই।
আরে এটি আবার খাই রে। এই তোকে দিকে দিদি না তো যা।
তোর গিফট দিব না। কথা বলতে খাইতে খাইছি কে খালাই রে লাগল বাজার পুরাটা কে খালাই।
আহ, পেটটা ঠান্ডা হয়ে গেছে।
কিরে ঝুমুর কান্দিস কে?
দাস না বার্থডেতে দাওয়াত দিছে, পুরাটা কে খেলা করে রাখলাই খাইছে আমি।
তোকে দাও দিদি কয়টা বাজে? এখন এলে কেক পাবি।
5টায় কইছে যাওয়ার লাগে দাওয়াত দিছস?
এ আইবার গেছি 5টায়, এখন আছে 5টা 5-এ। আমার খিদা লাগে নাই, তখন নিয়ে কেম বয়ে থাকুম রে। আমি জন্মগ্রহণ করছি, আমি কেক খাবেন নিকে, তাও তো কইছি জানি খেরস, তাও তোরা 5 মিনিট দেরি করছস যে তোকে কেক খাওয়া না কোনো, তোরা কেকের খাপ খাগা সবাই মিলে।
5 মিনিট কি বেশি লেট? এই আখি, এই জুমুর, চল আমরা দরকার হলে কেক কিনে খাবো, ওর জন্মদিন আজ বিনা কারণে।
হ্যাঁ।
চল।
যে একটা কেক আনছে এটা আবার জমিদার দেখায়। চলো চলো।
এ যা যা যাই, কেকটা তো খাইছি, পেটটা ভরছে। তোকে ওই কি গিফট আনছস? ওই দুইটা একটা চকলেট, ওই চকলেট না খেয়ে আমি কেক খেয়েছি, তাই আমার পেট ভরছে, ভালো হয়েছে, লাভ হয়েছে। তোকে আর খাওয়া নেবো না, যা আমি একলাই খামু, যা।